উত্তরা-মতিঝিল রুটে মেট্রো ট্রেন পরিচালনা করে Dhaka mass transit company limited দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আয় করেছে দুশো চুয়াল্লিশ কোটি টাকা। বিপুল পরিমাণ আয় হলেও ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা সংস্থাটি গত বছর লোকসান গুনেছে বাহান্ন কোটি টাকার বেশি, যার পুরোটাই খরচ হয়েছে কোম্পানির প্রশাসনিক কাজে। মেট্রোরেল লাইন ছয় প্রকল্প এখন চলমান। এজন্য ট্রেনের টিকিট বিক্রি থেকে প্রাপ্ত অর্থ রাজস্ব আয় হিসেবে দেখাতে পারেনি ডিএমটিসিএল। সংস্থাটির দু হাজার তেইশ চব্বিশ হিসাব বছরের প্রকাশিত নিরীক্ষা প্রতিবেদনে টিকিট বিক্রি বাবদ প্রাপ্ত অর্থকে রাজস্বের বদলে দায় হিসেবে দেখানো হয়েছে। ডিএমটিসিএল এর কর্মকর্তারা বলছেন, এমআরটি লাইন সিক্স এর প্রকল্প শেষ হবে দু হাজার পঁচিশ সালে। বর্তমানে এ মেট্রো লাইন নির্মাণের জন্য গৃহীত ঋণ ও সুদ পরিশোধ, বিদ্যুৎ বিল, লাইসেন্স ফি সহ ট্রেন পরিচালনার যাবতীয় ব্যয় প্রকল্প থেকে নির্বাহ করা হচ্ছে। এ কারণে গত অর্থ বছরে মেট্রো রেল পরিচালনায় কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে তা নিরীক্ষা প্রতিবেদনে দেখানো হয়নি। প্রকল্প শেষ হওয়ার পর সমস্ত সম্পদ, দায় ও দেনা কোম্পানির আওতায় এলে ট্রেন পরিচালনার আয় ও ব্যয়ের পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যাবে বলে জানিয়েছেন তারা। সংস্থাটির একাধিক কর্মকর্তা বণিক বার্তাকে জানিয়েছেন, প্রকল্প শেষ হওয়ার পরও ডিএমটিসিএল লোকসানে থাকার সম্ভাবনা বেশি। কারণ হিসেবে তারা প্রকল্পটির জন্য গৃহীত বিদেশি ঋণের প্রসঙ্গটি সামনে এনেছেন। ঢাকার প্রথম মেট্রোরেল নির্মাণে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থার কাছ থেকে উনিশ হাজার সাতশো আঠারো কোটি টাকা ঋণ নিয়ে নেওয়া হয়েছে, যা পরিশোধের দায়িত্ব ডিএমটিসিএল এর। ঋণ পরিশোধ শুরু হয়েছে দু হাজার তেইশ সালে। প্রকল্প ব্যয় থেকেই সেটি নির্বাহ করা হচ্ছে। ত্রিশ বছরে জাইকার এর ঋণ পরিশোধ করতে হবে। সুদ ব্যতীত বার্ষিক গড় কিস্তির পরিমাণ প্রায় ছশো সাতান্ন কোটি টাকা। ফলে লাভজনক পর্যায়ে যেতে হলে সংস্থাটিকে প্রতি বছর উত্তরা মতিঝিল কমলাপুর মেট্রো লাইন থেকে এর চেয়ে বেশি মুনাফা করতে হবে। মেট্রো রেল লাইন ছয় এর ঋণের কিস্তি পরিশোধ শেষ হবে দু হাজার একষট্টি বাষট্টি অর্থ বছরে গিয়ে। ডিএমটিসিএল এর নিরীক্ষা প্রতিবেদনের তথ্য বলছে, চালুর পর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের টিকিট বিক্রি বাবদ সংস্থাটির আয় হয় আঠারো কোটি আটাশ লাখ টাকা। আর গত তেইশ চব্বিশ অর্থ বছরে ডিএমটিসিএল আয় করে দুশো তেতাল্লিশ কোটি একানব্বই লাখ টাকা। প্রথম দুই অর্থ বছরে সংস্থাটি ট্রেন পরিচালনা করে সব মিলিয়ে দুশো বাষট্টি কোটি উনিশ লাখ টাকা আয় করে। অন্যদিকে গত অর্থ বছরে ডিএমটিসিএল এর পরিচালন ব্যয় হয়েছে বাউন্ন কোটি উনিশ লাখ টাকা, যার সিংহভাগে গেছে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পরিশোধে। বিপুল পরিমাণ রাজস্ব আয়ের পরও গত অর্থ বছরে লোকসানে থাকার পেছনে প্রকল্প শেষ না হওয়াকে দায়ী করেছেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। এ প্রসঙ্গে তিনি বণিক বার্তাকে বলেন, আমাদের প্রকল্প এখনো চলমান, বর্তমানে একটা অন্তর্বর্তী অবস্থার মধ্যে রয়েছে। টিকিট বিক্রি থেকে কিছু আয় হচ্ছে ব্যবসায়িক স্বচ্ছতার অংশ হিসেবে, যা আমরা নিরীক্ষা প্রতিবেদনে উল্লেখ করেছি।
তবে এখনও আমরা প্রকল্পের পুরো সম্পদ ও দায় দেনা পাইনি। দু হাজার পঁচিশ সালে যখন শেষ হবে তখন সম্পূর্ণ সম্পদ ও দায় দেনা কোম্পানির অধীনে আসবে। তখন আয়, ব্যয়, মুনাফা কোম্পানি আমলে নেবে। অ্যাসেট, লায়াবিলিটিস, সরকারি ঋণ, অনেক হিসাব নিকাশের ব্যাপার আছে। সব মিলিয়ে বর্তমানে ব্যালেন্স শিট তৈরি করা হয়েছে।